দর্শক, আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোরের সকাল দশটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি প্লেন্টি শিরোনাম। আপনাদের সাথে আছে আমি খুরশেদা কাকলি।
দেশের এক নম্বর গ্যাস স্টোভ, যা বেশি তাপেও ফাটে না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
প্রধান উপদেষ্টার ঘোষিত সময় অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে কমিশন। এই তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে নির্বাচন কমিশন সচিবালয়ে আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানান সিইসি। তিনি বলেন, রাজনীতির মধ্যে ঢুকতে চায় না নির্বাচন কমিশন। জানান, ভোটার তালিকা নিয়ে সন্দেহ দূর করতেই কাল থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হবে। এ বিষয়ে ইউএনডিপির সহায়তা চাওয়া হয়েছিল, খুব দ্রুত তারা সহায়তা করেছে বলে জানান প্রধান নির্বাচন কমিশনার। অনুষ্ঠানে ইউএনডিপির পক্ষ থেকে একশো সত্তরটি ল্যাপটপ, দুশোটি স্ক্যানার ও চার হাজার তিনশোটি ব্যাগ হস্তান্তর করা হয়।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিডিআর বিদ্রোহের বিস্ফোরক মামলার জামিন শুনানি আজ। আদালত বসছে কেরানীগঞ্জে। এ নিয়ে আরও জানবো সহকর্মী রমেশ হোসেনের কাছ থেকে। রমেশ, আদালতের কার্যক্রম কি শুরু হয়েছে?
কাকলি, কিছুক্ষণ আগে আসামিদেরকে এখানে হাজির করা হয়েছে। পঞ্চাশ জনের বেশি আসামি যারা কাশিমপুর কারাগারে ছিল, হাই সিকিউরিটি কারাগার, সেখান থেকে তাদেরকে এখানে নিয়ে আসা হয়েছে এবং এখানে সাড়ে তিনশোর বেশি বা চারশোর মতো আসামি এই যে কেন্দ্রীয় কারাগারটি সেখানে রয়েছেন। তবে এখন পর্যন্ত বিচার কাজ শুরু হয়নি। কিছুক্ষণ আগে যেহেতু আসামিদেরকে একটি প্রিজন ভ্যানে এখানে আসামিদেরকে নিয়ে আসা হয়েছে এবং বাকি আসামিদের হয়তো ধাপে ধাপে এখানে আনা হবে। তো এরই মধ্যে আজকে যেহেতু বিচার কাজের জামিন শুনানি অনুষ্ঠিত হবে, তো আমরা দেখেছি যে এই সমস্ত বিডিআর সদস্যদের যারা স্বজনেরা রয়েছেন তারা কিন্তু এই কারাগারের বাইরে যেখানে মূল ফটকটি রয়েছে সেখানে তারা দাঁড়িয়ে মানববন্ধন করছেন এবং তাদের সাথে আমরা কথা বলেছিলাম, তারা বলছিলেন যে তারা হত্যা মামলা এবং অন্যান্য যে সমস্ত মামলা ছিল সেই সমস্ত মামলাতে তারা কারোর বারো বছর পনেরো বছর পর্যন্ত তারা সাজা ভোগ করেছেন। শুধুমাত্র এই যে একটি বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলা, যেই মামলায় তাদেরকে শুধুমাত্র হয়রানির উদ্দেশ্যে এবং তাদেরকে আটকে রাখার জন্যই এই মামলাটি করা হয়েছে এবং সেই মামলার কারণে তারা এখন পর্যন্ত বের হতে পারছেন না। তো তারা আসলে আজকে আশাবাদী, কারণ গত তারা বলছিলেন যে গত ফ্যাসিস্ট সরকারের আমলে বিনা দোষে তাদেরকে তাদের স্বজনদেরকে কারাগারে আটকে রাখা হয়েছিল। তো এই যেই নতুন অন্তর্বর্তীকালীন সরকার এবং এই সরকারের প্রথম মেয়াদে প্রথম দিকে আসলে তারা চেয়েছিলেন যে হয়তো জামিন শুনানি অনুষ্ঠিত হবে, কিন্তু বেশ কয়েকটি কারণে এবং এর মধ্যে একটি আলিয়া মাদ্রাসা মাঠে যেই যেদিন জামিন শুনানি অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেদিন একটি অগ্নিকাণ্ডের ঘটনায় সেদিনও কিন্তু জামিন শুনানি অনুষ্ঠিত হয়নি। আজকে তারা আসলে আশাবাদী, তারা অনেকে বলছিলেন যে হয়তো আজকে তাদের স্বজনেরা, তাদের কারোর বাবা, কারোর ভাই, কারো মামা কারো স্বামী এখানে আছেন, তারা প্রত্যাশা করছেন যে আজকে হয়তো তারা তাদেরকে সাথে নিয়েই আসলে বাড়ি ফিরতে পারবেন। তো আর এছাড়া আরেকটি তথ্য যদি বলি, এখানে আসামি পক্ষের যিনি আইনজীবী রয়েছেন তিনি এখানে আমাদের সাথে কথা বলেছিলেন। তিনি বলছিলেন যে তিনি একই কথা বলছিলেন যে শুধুমাত্র হয়রানির উদ্দেশ্যে এই মামলাটি করা হয়েছে। তারাও আসলে তিনি আসলে আশাবাদী যে আজকে হয়তো তারা জামিন পেতে পারেন। কাকলি।
রমিজ, আপনাকে ধন্যবাদ। দর্শক, বিডিআর বিদ্রোহের বিস্ফোরক মামলার জামিন শুনানি আজ। কেরানীগঞ্জ থেকে আমাদের সহকর্মী রমিজ হোসেন জানাচ্ছিলেন বিস্তারিত। বিএনপি প্রতিষ্ঠাতা ও সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী আজ। উনিশশো ছত্রিশ সালের এই দিনে তিনি বগুড়ার গাবতলীর বাগবাড়িতে জন্মগ্রহণ করেন। প্রায় সাড়ে চার দশক আগে প্রতিষ্ঠাতা করেছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হওয়ার পর তারই সহকর্মী খন্দকার মুস্তাক আহমেদ ক্ষমতায় বসেন। পরবর্তী সময়ে নানা রাজনৈতিক পট পরিবর্তন ও ঘটনা প্রবাহের পরিপ্রেক্ষিতে সিপাহী জনতার ঐক্যবদ্ধ অভ্যুত্থান ঘটে। দেশের সেই চরম ক্রান্তি লগ্নে সিপাহী জনতার মিলিত প্রয়াসে জিয়াউর রহমান নেতৃত্বের হাল ধরেন। রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হয়ে দেশে তিনি বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা, বাক স্বাধীনতা ও সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করেন।
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
দর্শক, চাঁপাইনবাবগঞ্জের সীমান্ত পরিস্থিতির খবর জানাতে সরাসরি যোগ দিচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, এই মুহূর্তে কি অবস্থা? পরিস্থিতি কি স্বাভাবিক একেবারে, নাকি কোনো উত্তেজনা বিরাজ করছে এখনো?
হ্যাঁ কাকলি, এই মুহূর্তে আমি আছি চাঁপাইনবাবগঞ্জের চোকা সীমান্তে এবং সকাল থেকে আমরা সীমান্ত এলাকা পর্যবেক্ষণ করছি, সাধারণ মানুষের সাথে কথা বলেছি। তো এই মুহূর্তে পরিস্থিতি শান্ত রয়েছে, তবে একেবারেই যে স্বাভাবিক এমনটা বলা যাবে না, কারণ এখনো সাধারণ মানুষের মাঝে উদ্বেগ উৎকণ্ঠা এবং কিছুটা আতঙ্ক রয়েছে। এবং আমরা সকাল থেকে দেখেছি যে সীমান্ত এলাকায় বাংলাদেশি যেসব কৃষক রয়েছে এবং সীমান্ত ঘেঁষা যেসব জমি রয়েছে সেখানে কৃষকরা কাজ করছে, তারপরেও তাদের মাঝে এক ধরনের আতঙ্ক রয়েছে এবং তারা আমাদেরকে জানিয়েছেন যে বারবার সীমান্তে এ ধরনের উত্তেজনাকর পরিস্থিতি তারা আর চায় না, এটার একটা তারা স্থায়ী সমাধান চায়, যাতে ভবিষ্যতে তারা স্বাভাবিকভাবে সীমান্ত এলাকায় জমি চাষাবাদ সহ তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে। এবং আপনি জানেন যে গতকাল কিরণগঞ্জ সীমান্তে ফসল কাটার একটি অভিযোগ করে বাংলাদেশি কৃষকদের ওপর ভারতীয় কৃষকরা। এই নিয়ে কথা কাটাকাটির জের ধরেই কিরণগঞ্জ সীমান্তে এই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং পরবর্তীতে সেটি তুমুল মারামারি পর্যায়ে রূপ নেয় এবং উভয় পক্ষই সীমান্তে অবস্থান নেয়, ভারতীয় নাগরিক বিএসএফ এবং বাংলাদেশি বিজিবি এবং বাংলাদেশি নাগরিকরা, এবং দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে এবং বেশ কয়েকজন বাংলাদেশি নাগরিক আহত হয়েছে এবং একজন বিজিবি সদস্য আহত হয়েছে। এবং চলমান উত্তেজনার মধ্যেই বিকেল সোয়া চারটার দিকে বিজিবি এবং বিএসএফ এর মধ্যে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। সেই পতাকা বৈঠকে বিএসএফ দুঃখ প্রকাশ করেছেন যে বাংলাদেশি যেসব ফসল ভারতীয় নাগরিকরা বিনষ্ট করেছে এবং আম গাছ, বড়ই বাগান তারা কেটে সাবাড় করেছে, এগুলো নিয়ে। পাশাপাশি এই ঘটনায় তারা ব্যবস্থা নেবেন বলেও বিজিবিকে জানিয়েছে। পাশাপাশি বিজিবি এও জানিয়েছে যে এই এই ঘটনার বিচার না হওয়া পর্যন্ত তারা সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে। সে সাথে গতকাল থেকে টহল এবং নজরদারিও বাড়ানো হয়েছে এবং সীমান্তে যে কোনো ধরনের প্রস্তুতি, সব ধরনের প্রস্তুতি তাদের রয়েছে এবং তারা যে কোনো প্রস্তুতি মোকাবেলায় প্রস্তুত রয়েছে। তো সব মিলিয়ে বলা যায় এই মুহূর্তে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ। দর্শক, চাঁপাইনবাবগঞ্জে সীমান্ত পরিস্থিতির খবর জানাতে সরাসরি যোগ দিয়েছিলেন সহকর্মী আনোয়ার হোসেন।
আমি এই চেয়ারে বসবো না।
বাচ্চু ভাই, এই চেয়ারকে ভয় পেও না। ডেন্টিস্টের পরামর্শে নাও নতুন কোলগেট অ্যাক্টিভ সল্ট, যা দাঁতের সমস্যা শুরু হওয়া মাত্রই থামিয়ে দেয়। না থাকবে ব্যথা, না থাকবে ভয়।
তৈরি পোশাক খাতে তিরিশ হাজার রপ্তানি চালানের টাকা দেশে ফেরত আসা নিয়ে তৈরি হয়েছে ধূম্রজাল। উদ্যোক্তাদের দাবি, এসব চালানের বিপরীতে প্রায় বিশ হাজার কোটির হদিস নেই। তবে কাস্টমস বলছে আটাশ হাজার চালানের টাকা এসেছে দেশে। এসব টাকা না আসার জন্য শিপিং এজেন্ট আর ফ্রেট ফরওয়ার্ডদের দায়ী করা হলেও তারা চান সুষ্ঠু তদন্ত। ফখরুল ইসলামের report।
Foreign exchange regulation act অনুযায়ী যে কোনো রপ্তানির ছয় মাসের মধ্যে পণ্যমূল্য দেশে আসতে হয়, যার ব্যত্যয় হচ্ছে তৈরি পোশাক রপ্তানিতে। অনেক বছর ধরে এমন ঘটনা ঘটলেও তা নিয়ে টনক নড়ে দুই হাজার একুশ সালে। ওই বছরের শুরুর দিকে বাংলাদেশ ব্যাংক ও এনবিআর থেকে জানানো হয় প্রায় ত্রিশ হাজার চালানের কোনো টাকাই আসেনি দেশে। কেন্দ্রীয় ব্যাংক থেকে চিঠির পর তথ্য হালনাগাদ করতে ওই সময় কাস্টমসকে তাগিদ দেয় এনবিআর। তবে কাজ শুরু হলেও অগ্রগতি হয়নি। চার বছর পর সম্প্রতি আবারও এমন তাগিদ দেয়া হয়, যার সময়সীমা ছিল গেল একত্রিশ ডিসেম্বর।
জাতীয় রাজস্ব বোর্ড সময়সীমা নির্ধারণ করে দিয়েছিল। তো এর মধ্যে আমরা দেখছি যে এখন রাফলি টু থাউজেন্ড মানে দুই হাজারের মতো আরও পেন্ডিং আছে।
বিভিন্ন তথ্য বিশ্লেষণে দেখা গেছে, লেনদেনের সমঝোতা কিংবা পণ্য খালাস না নেয়া সহ নানা কারণে আসে না টাকা। এক্ষেত্রে কারখানা মালিকদের দাবি, এক শ্রেণীর শিপিং লাইন, ফ্রেট ফরওয়ার্ডার আর আমদানিকারকই কারসাজিতে জড়িত। আন্তর্জাতিক আইন ও রীতি ভেঙে ব্যাংকের টাকা পরিশোধের ছাড়পত্র ছাড়াই খালাস নিচ্ছে পণ্য। কেউ কেউ সাজে দেউলিয়া। ইতিমধ্যে এসব ঘটনায় হয়েছে পাল্টাপাল্টি মামলাও।
ব্যাংক ডকুমেন্ট ছাড়া, that means আমার পয়সাটা পে না করে সে মালটা কি করছে, রিলিজ করে ফেলছে।
তদন্ত করে দেখা হোক যে এই কার্গো, এই মালগুলার পেমেন্ট যে আসে নাই, এটা কোন কোন দেশে গেছে এবং কেন আসে নাই, এটার আসল কনসার্নিটা কি।
এনবিআরের উল্লেখ করা ত্রিশ হাজার চালানের সবটাই শর্ট শিপমেন্ট বলছে কাস্টমস। তবে ব্যবসায়ীদের দাবি, এর মধ্যে রয়েছে উল্লেখযোগ্য সংখ্যক ফুল শিপমেন্টও। সব মিলিয়ে যেখানে জড়িত কম বেশি বিশ হাজার কোটি টাকা। তবে কয়টা ফুল শিপমেন্টের টাকা ইতিমধ্যে দেশে এসেছে মেলেনি সে তথ্য।
সরকারি এবং বাংলাদেশ ব্যাংকের ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউট আছে, ইনস্টিটিউট টু ইনস্টিটিউট, সেগুলা কাজ করলে সেখানে অনেক কিছু হয়তো সমাধান হওয়ার সম্ভাবনা আছে।
ইম্পোর্টারের যে ব্যাংক আছে সেই ব্যাংকের রিসোর্ট লাগবে, এটাও এখানে লেখা আছে। এর বাইরে ছাড়া আপনার এজেন্ট কোনো মাল দিতে পারবে না।
এসব ঘটনার সুরাহা না হলে রপ্তানি ঘিরে অনিয়ম কমবে না বলে মত সংশ্লিষ্টদের। Fakhrul Islam, channel twenty four, Chattogram.
দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরবে একটু পর, সাথেই থাকুন।
আবারও আমন্ত্রণ সকাল দশটার খবরে। দর্শক, এবার জানাবো সামিট গ্রুপের সৌজন্যে বিপিএল এর খবর। বিরতি দিয়ে আজ আবারও মাঠে গড়াচ্ছে বিপিএল। দুপুর দেড়টায় বরিশাল লড়বে স্বাগতিক চিটাগং কিংসের বিপক্ষে, আর সন্ধ্যা সাড়ে ছয়টায় দুর্বার রাজশাহীর মুখোমুখি খুলনা।
We are proud partner of defending champion Fortune Barishal. Legends, local heroes, foreign stars, all are glittering, powering a connected Bangladesh.
এবার জানবো নারী দলের ক্যারিবিয়ান সফরের খবর। প্রথম ওয়ানডেতে আজ ওয়েস্ট